আজ আমাদের রাতের জন্মদিনের কাজ আর সকালবেলার জলখাবার আর দুপুরের খাবার বানানোর ঝামেলাই নেই, তাই আমরা একটু বেলা করেই চলে আসলাম ব্যারাকপুরের পুষ্পাঞ্জলি বিয়ে বাড়িতে।
আজ আমরা এখানে ঐশানির 6 বছরের জন্মদিনের রান্না বান্না করবো। আর সকালবেলা আমরা নিজেদের জন্য চা কিনে নিয়ে আসলাম। আর চা ছাড়া দিনটা শুরু করতেই যেন কেমন লাগে। আর আমরা কিন্তু নিজেদের জন্য আটা মেখে নিয়েছিলাম, কারণ আমাদের নিজেদের জলখাবার তো খেতে হবে। রোজ তো আমরা সকালে ময়দার লুচি খাই, আজকে কিন্তু আমরা আটার লুচি বানিয়েছি।
আর সঙ্গে তরকারিও করা হয়েছিল। আর রাতের অনুষ্ঠানের কিন্তু রান্না বান্নার প্রিপারেশন এক এক করে চলতে থাকলো। ভেজ বলের মশলা কষিয়ে নিয়ে দেখো বলগুলো কেমন বানানো হয়ে গেছে। আর এদিকে চিকেন সাটের চিকেনটাও কিন্তু ম্যারিনেট করে রেখে দেওয়া হচ্ছে। এখন কড়াইতে সর্ষে তেল গরম করে কিন্তু বেশ খানিকটা পেঁয়াজ লাল লাল করে ভাজা চলছে। কেন দেখতেই পাচ্ছ, কারণ খাসির মাংস কষানো হবে। পেঁয়াজ যত লাল করে ভাজা হবে মাংসের কালার কিন্তু দারুণ আসবে। আর যে কোনো অনুষ্ঠান বাড়ির সব থেকে কঠিন কাজ কিন্তু মাংস রান্না করা আমি মনে করি, কারণ এই রান্না তাড়াহুড়ো করে হয় না। মাংস কষাতে কিন্তু সময় না দিলে সেই মাংসের স্বাদ কিছুতেই আসবে না। আর আজ কিন্তু আমরা ডাল মাখানি বানিয়েছিলাম, যার সঙ্গে পরিবেশন করা হবে নানপুরি, আর তার জন্য ময়দাটা মাখিয়ে নেওয়া হচ্ছে। এবার কিন্তু দাদারা ব্রেড ক্রামসের সঙ্গে বিস্কুটের গুঁড়ো মিশিয়ে নিয়ে বসে পড়েছে, যেটা দিয়ে ভেজ বলগুলো কোটিং করা হবে। আর আমাদের এই ভেজ বল একবার মুখে দিলে কিন্তু তোমার মুখে লেগে থাকবে। এর মধ্যে শুধু সবজিই দেওয়া হয়নি, সঙ্গে কিন্তু নারকেল, বাদাম, কড়াইশুঁটি সবকিছু দেওয়া হয়েছে। স্ন্যাক্স ও স্টার্টার আইটেমের কাজ করতে করতে কিন্তু দুপুর হয়ে গেছে। আর এদিকে মকটেলের ভাইয়েরা চলে আসলো সেট আপ নিয়ে। আর আমাদের সবার জন্য কিন্তু ডিমের ঝোল আর ভাত রান্না হয়েছিল, যেটা ভিডিওতে তোলা সম্ভব হয়নি। সবাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন কিন্তু চিকেন সাটেগুলো সিঙ্গেল ফ্রাই করে রেখে দেওয়া হবে। এবার আমরা একটু কেশর দুধে ভিজিয়ে রেখে দিলাম, যেটা আমরা পোলাওতে ব্যবহার করব। সন্ধে হতে হতেই অনুষ্ঠান বাড়িতে আলো জ্বলে উঠলো। আর ডেকোরেটর দাদারা কিন্তু খুব সুন্দর করে বেলুনের গেট দিয়ে ঐশানির বার্থডের জন্য সাজিয়ে ফেলেছে। আর আমিও এদিকে নিজেকে একটু রেডি করে নিলাম।
আজকের জন্মদিনের রাতের মেনু কার্ডটা তোমরা ঝপ করে পড়ে ফেলো। আর সন্ধ্যে 7টা 7:30 বাজতে বাজতেই আমরা কিন্তু স্ন্যাক্স আইটেমগুলো গরম গরম ভেজে পরিবেশন করা শুরু করে দিলাম। ভেজ বলের সঙ্গে ছিল লোভনীয় ক্রিসপি চিকেন। এদিকে মামি তখনও রসিয়ে কষিয়ে ফুচকার আলু মাখছে আর টক জলটা রেডি ছিল। সবার প্রথমে মামি আমাকে বলল নুন ঝালটা চেক করে নিতে। আমি কিন্তু একমাত্র ফুচকা খাই এই গন্ধরাজ লেবুর গন্ধের জন্য, যেটা ছাড়া ফুচকা আমার অসম্পূর্ণ লাগে। আর ছোট্ট ঐশানিও গুটি গুটি পায়ে ফুচকা খেতে চলে এসেছে। এদিকে মকটেল কাউন্টারও কিন্তু সুন্দর করে সেজে উঠেছে। আমার কিন্তু পার্সোনালি মকটেলের মধ্যে স্পেশাল ভার্জিন মজিটোটাই খেতে বেস্ট লাগে। তোমাদের কি কি ভালো লাগে কমেন্ট করে জানিও। সোনু ভাই সবাইকে যত্ন করে গরম গরম স্ন্যাক্স পরিবেশন করার চেষ্টা করছে। আর এদিকে কিন্তু ঐশানির কেকটা কাটার প্রস্তুতি চলছে।
পরিবারের সঙ্গে আর ছোট ছোট কচি কাচাদের সঙ্গে কিন্তু আনন্দ আর হই হুল্লোড়ের সঙ্গে ঐশানি কেকটা কেটে ফেললো। ও কিন্তু খুবই মিষ্টি আর শান্ত একটা মেয়ে, ও যেন অনেক বড় হয়, তোমরা ওকে আশীর্বাদ করো। এবার তোমাদের সঙ্গে পরিচয় করে দিই ঐশানির বাবা মার সঙ্গে। পৃথা দত্ত রয় দিদি ভাই আমাদের ভিডিওগুলি ভাইজ্যাগ থেকে বসে বসে দেখে, আর সেই দেখেই ব্যারাকপুরের তালবাগানের বাড়িতে এসে আমাদের কাছে অর্ডারটি করে ফেলে।
আর দাদাও কিন্তু আমাদের সঙ্গে খুব ভালোভাবেই সহযোগিতা করেছে, যার জন্য আজকের কাজটি আমরা খুব ভালোভাবেই করতে পেরেছি। আমাদের ওপর এতটা বিশ্বাস ও ভরসা রাখার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এবার অতিথিদের খেতে বসার পালা, তাই প্রথম ব্যাচ বসে পড়েছে। আজকের মেনু শুরু হয়েছে গরম গরম চিকেন সাটে দিয়ে, আর যারা ভেজ খাবে তাদের জন্য বানানো হয়েছিল পনির সাটে। স্যালাডের পরেই ছিল নানপুরির সঙ্গে ডাল মাখানি, আর তারপরেই ছিল বাসমতি চালের বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাটন কষা। আর যারা মাটন খাবে না তাদের জন্য বানানো হয়েছিল দই কাতলা, আর যারা নিরামিষ খাবে তাদের জন্য পনিরের ব্যবস্থা ছিল।
শেষ পাতে ছিল আমের চাটনির সঙ্গে পাঁপড় ভাজা, রসগোল্লার সঙ্গে সন্দেশ, আর ছোটদের প্রিয় আইসক্রিম আর বড়দের প্রিয় পান। আমি মনে করি এই বড় অনুষ্ঠানগুলোর সফলতার পিছনে একমাত্রই অবদান বাড়ির লোকের। তাদের ব্যবহার ও সহযোগিতায় একটি অনুষ্ঠান খুবই সুন্দর হয়ে ওঠে। কাজ শেষ, এবার আমরা বাড়ি যাব।